Hello everyone, welcome to another new vlog. দিনটা ছিল 18ই এপ্রিল, সেদিন ছিল শুক্রবার, গুড ফ্রাইডে। সেদিন আমরা একটা বিশেষ কারণে সবাই মিলে আশ্রমে গেছিলাম। কি কারণ সেটা তোমরা একটু পরেই ভ্লগে জানতেই পারবে। এখানে আমি রেডি হয়ে তাড়াতাড়ি করে আমরা বেরিয়ে পড়েছি। তাও আমাদের বেরোতে বেরোতে অনেকটাই বেলা হয়ে গেছিলো। বাকিরা সবাই যে যার যার মতন পৌঁছবে। এখানে আমাদের গাড়ি চলে এসছে। এই গাড়িতে আমি, আমার শাশুড়ি মা আর পার্থ যাচ্ছি, আর আমার শ্বশুরমশাই আগেই আশ্রমে পৌঁছে গেছিলেন। বাকি সবার সাথে তোমাদেরকে আশ্রমে গিয়ে দেখা করাচ্ছি। সো আমরা পৌঁছে গেছি আমাদের হাসুয়া সমাধি আশ্রমে। আমরা কি কারণে সেদিন আশ্রমে গেছিলাম সেটা এখন আমার শ্বশুরমশাইয়ের কাছ থেকেই তোমরা জেনে নাও।
নমস্কার, শুভ মধ্যাহ্নকাল। আমি চন্দন। আজ 18ই এপ্রিল 2025 শুক্রবার, গুড ফ্রাইডে। আমরা সমবেত হয়েছি হাসুয়া সমাধি মঠে। আসলে আজকে এখানে একটা বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে। আমাদের কনিষ্ঠ বোন শ্রীমতী রত্না সরকারের স্বামী স্বর্গীয় সনৎ সরকারের দ্বিতীয় প্রয়াণ বার্ষিকী, সেই উপলক্ষে আমরা আশ্রমে সমবেত হয়েছি। এখানে ভক্তিগীতি পাঠ এবং অন্যান্য ধর্মীয় আলোচনার মধ্য দিয়ে আজকের অনুষ্ঠান এখানে আমাদের শুরু হয়েছে। চলুন আশ্রমের ভিতর, মন্দিরের ভিতর, সমাধি মন্দিরের ভিতরে আমরা প্রবেশ করি।
সো তোমরা আমার শ্বশুরমশাইয়ের কাছ থেকে সবটাই জেনে নিলে। আমরা সেদিনকে আমাদের ছোটো পিপার কাজের জন্যই এখানে এসছিলাম। এখানে গুরুদেবের সামনেই ছোটো পিপার একটা ছবি রাখা আছে। এরপর সবাই একত্রিত হয়ে শুরু হলো প্রার্থনা। তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
প্রার্থনা শেষ হওয়ার পর আমরা আবার বাইরে চলে আসলাম। সেদিনের ওয়েদারটা এত সুন্দর ছিল, একদম মেঘলা মেঘলা একটা ওয়েদার, কোনো রোদ ছিল না। আর সত্যি কথা বলতে আমরা অনেকটা সময় সেখানে ছিলাম, কিন্তু কারোর কোনো অসুবিধা হয়নি। আমি একটু বাইরে এসে আশেপাশের ভিডিওগুলো ক্যাপচার করছিলাম, আর এদিকে দেখছি আমার বর আর উৎপলদা কিছু একটা গভীর আলোচনায় মত্ত হয়ে আছে। আর এদিকে দেখো আমাদের দুই গুবলু সোনা বল নিয়ে ছুটলো খেলতে। আশ্রমের পরিবেশটা এতটাই নিরিবিলি যে এখানে আসলে সবাই বেশ একটা অন্যরকম মুডে থাকে, সবারই বেশ ভালো লাগে। আর এদিকে দেখো কি সুন্দর আম ধরেছে। আমি এই গাছগুলোর সব ভিডিও করছিলাম, এখানে বাকিরা সবাই সবার মতন গল্প করছে। আর এই হচ্ছে সেই বেল গাছ, এটা নাকি অনেক পুরনো একটা বেল গাছ, আর সেখানে খুব সুন্দর বেলও ধরে আছে। যাই হোক, এখানে আমরা একটু এখানে বসে গল্প করছিলাম। এখানে আমার পাশেই ছোটদি, তার পাশে মেজদি, সবাই একটু হাই করে দিচ্ছে। তার পাশে মলয়দা মোবাইলে কিছু একটা কাজ করছে। যাই হোক, এরপর এদিকে আমার বরমশাই, তাকেও আমি একটু ভিডিওতে ক্যাপচার করে নিলাম। তাকে খুব একটা ভিডিওতে তোমরা দেখতে পাও না। আর ওদিকে দেখো আমাদের গুবলু সোনা বল নিয়ে ওর কি খেলা, ও কিছুতেই থামছে না, এদিকে ঘেমে যাচ্ছে, তাও খেলেই যাচ্ছে দাদার সাথে। ওর এবার বল মারাটা খালি দেখো। ও নিজেকে কিছুতেই ছোট মনে করে না, ও ভাবে ও দাদার মতন ও বড় হয়ে গেছে। এরপর আমরা সবাই খেতে বসে পড়লাম, অনেকটা বেলা হয়ে গেছিলো। এখানে প্রেরণা সবাইকে থাল সার্ভ করছে। আর এই হচ্ছে আমি, এখানে বাকিরা সবাই বসে আছে, এদিকে মেজদি, ওদিকে ছোটদি। আর তখনও বৌমুনিরা এসে পৌঁছায়নি, বৌমুনি আর দাদাভাইরা একটু পরে এসেছিল।
দেবলীনা খাদ্য পরিবেশন করছে।
বিশাল লজ্জা করছে, বিশাল পরিবেশন করে ফেলছে। কুট্টুস, মলাদা, উৎপলদা,
এটা ভাজা হবে,
ভাজা হবে পটলা।
ছোট থেকে আমার একটা দে। না তাহলে ভাজাটা নিয়ে যা, দৌড়া দৌড়া।
ইস কি কথা, ভর দুপুরে পটলা অত পাতলা,
বড় লম্বা লম্বা লম্বা।
মাঝে মাঝে একটু ক্যামেরার দিকে তাকা। ভক্তবৃন্দ প্রসাদ গ্রহণ করছে।
কমালো, কেমন হয়েছে প্রসাদ? মৌসুমি, প্রসাদ ভালো হয়েছে? দীপালি, মাথাটা একটু তোল, লজ্জা করিস না।
দেখ খাওয়ার দিকে মন ডিস্টার্ব দিবে।
কেমন হয়েছে প্রসাদ?
দারুন দারুন দারুন। সজনা চচ্চড়ি
ম্যাডাম, প্রসাদ কেমন হয়েছে? বেয়ান,
ভালো, খুব ভালো।
সত্যদা এক মনে খেয়ে যাচ্ছেন, বলেন কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ছোটদা,
খুব ভালো।
সর্দি, প্রসাদ কেমন হয়েছে?
খুব ভালো।
কুষাণ, প্রসাদ কেমন হয়েছে?
বলো টেস্টি। জোরে বলো, বলো টেস্টি।
টেস্টি, খুব শুনে খুব আনন্দ পেলাম।
দারুণ হয়েছে, দারুণ।
অন্বেষা, সোম, নামগুলো যেন ভুলে গেছি, কি যেন নাম, নামটা বলো।
প্রভা মন্ডল।
প্রভাত, তোর নামটা যেন কি ভুলি? হ্যাঁ, আচ্ছা, আরাধ্যা।
আরাধ্যা।
ভালোবাসতো খাই,
বেয়াই,
তোর বাবা খাওয়াতে ভালোবাসতো, বুঝলি?
বেয়ান,
এই তোর বাবা খাওয়াতে ভালোবাসতো তো খাই।
দিদি ভাই, মামি,
পচা বদন বদন করিস না। জয়
দেবলীনা পরিবেশন করছে। প্রসাদ কেমন হয়েছে?
বলো বাবা।
ভালো, শুনে খুব ভালো লাগলো। এত লজ্জা পাচ্ছিস কেন?
আমাদের সবার খাওয়া দাওয়া হওয়ার পর এখানে এবার পিসি, এদিকে আমার শ্বশুরমশাই, এদিকে দাদামুনি, এরা সবাই বসে পড়লো। আর এদিকে বাকি সবাই খাওয়া দাওয়া শেষ করে সবাই সবার সাথে একটু গল্প করছে। এদিকে আমাদের দিব্য, সে তখনও খেতে বসেনি, তারা একটু দেরি করে গেছিলো।
পেনা খায়, যতটা খায় তার চাইতে জল বেশি খায়। জল বেশি খাচ্ছিস কেন?
ওই বিয়ে বাড়ির লোক আসছে।
ফ্যান চুরি হয়ে গেল।
হ্যাঁ হয়েছে, বাবা রে বাবা।
ওই চ্যাপ্টার ক্লোজ, ওটা ওই চ্যাপ্টার ক্লোজ।
সকালবেলা সকালবেলা তাও।
আরে ওই চ্যাপ্টার ক্লোজ,
কেউ বোঝে না, মামাই বোঝে একমাত্র।
ওই চ্যাপ্টার ক্লোজ।
ভালো মনই রাখা উচিত না লোকের।
চা দিয়ে শুরু,
চা দিয়ে শেষ।
তুই এত বড় মনটা কেন?
পিসি তাকাও, ক্লান্ত। তো এখানে সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমাদের ফেরার পালা। এখানে আমি, এদিকে বাকিরা সবাই রেডি হচ্ছে। ছোটদি মেজদিরা আগেই বাড়ি চলে গেছিলো, আর শেষে আমরা ছিলাম। আমরা দাদাভাইদের গাড়িতে ফিরি, আর বাকিরা সবাই আমাদের যে গাড়িটা নিয়ে যাওয়া হয়েছিল সেই গাড়িতে। আমরা এখান থেকে আরেকটা জায়গায় গেছিলাম, সেটা কোথায় সেটা নেক্সট ব্লগে আসতে চলেছে। আজকের ভ্লগটা আমি এখানেই এন্ড করছি। আজকের ভ্লগে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আমার এই পেজটিকে একটু ফলো করে সাপোর্ট করে দিও। দেখা হচ্ছে অন্য আরেকটি এক্সাইটিং মিনি ব্লগে। ততক্ষণের জন্য সকলকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা ইউটিউব থেকে এই ভিডিওগুলো দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও আমার এই চ্যানেলটিকে, আর অবশ্যই লাইক শেয়ার করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।